হ্যালো ফ্রেন্ডস, তো আমি এখন যাচ্ছি বাজারে, কিছু সবজি সবজি কেনাকাটা করব। তো আমি এখন বাজারে যাচ্ছি, তো আপনারা সবাই দেখতে থাকুন, পাশে থাকুন। চল, চল।
আমি বাজারের জন্য বেরিয়ে গেছি। ফাইনালি বাজারে চলেও এসেছি আমি। আমি কী কী বাজার করছি সবই আপনার সাথে শেয়ার করবো, দেখে নিন।
ওই আলুর দাম কমেছে, 2 কিলো করে 50।
আদা 300 করে 2 টাকা। আচ্ছা, একটু ধনে পাতা দে তো, আর এই একটা ভালো একটা বেগুন দে।
হাফ গাড়ির দাম আছে, 10 টাকা তো যাইবো।
না, না, অত দিস না, কমই তো, 5 টাকা তো। আর আলু?
আলু 2 কিলো না 60।
এই বেলা 50 আর আলু
আর এই যে 50, এই তো 50। সব রকম ব্যবস্থা আছে, কিন্তু জিনিসটা ভালো, এই অনেক বলতে পারবে।
একটা বেগুন ভালো দেখে দাও।
না, না, পোকা নেই। ওই আলুর দাম কমেছে, চালা 2 কিলো 50, 2 কিলো 50। ওই নতুন আলু। দাদা, কি লাগবে না?
তারপরে আমরা চলে এসেছি বাড়ি। হ্যালো, আমি এখন বাজার করে নিয়ে চলে এসেছি। বাজার কি কি করেছি দেখাচ্ছি। আলু, টমেটো, বাবা, জিনিসের যা দাম এখন। ব্যাগের মধ্যে দেখা, ব্যাগের সামনে আর অনেক দাম জিনিসের।
তুমি ব্যাগটা সামনে দেখাও।
উচ্চ করে দেখাবো, অনেক জিনিস কিনেছি দেশ। তো আমি এখানে বাজার করে চলে এসেছি। জিনিসের যে দাম এখন, জিনিসের হাত দেওয়াই যাবে না, এত দাম জিনিসের। তবে আমি কোনোদিন বাজার করতে যাই না, আমি যেদিন বাজার করতে যাই ব্যাগ ভরে না, কিন্তু আমার হাতের টাকা শেষ হয়ে যায়। তো যারা যারা এরকম আমার মতন বাজার করতে যাও না, কিন্তু একদিন গিয়ে ঠকে যাও, কমেন্ট বক্সে অবশ্যই বলবো।